আসসালামু আলাইকুম বন্ধুরা, মোবাইলের জিমেল আইডি হলো একটি খুবই গুরুত্বপূর্ণ আইডি, যেটা আমাদের অনেক কাজে লেগে থাকে। তো বন্ধুরা, সেই জিমেল আইডির পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান তাহলে কি করবেন, এবং যদি আপনি সেই জিমেল আইডির পাসওয়ার্ড নতুনভাবে দিতে চান তাহলে সেটা কীভাবে দিবেন। চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নিব যে আমাদের জিমেল আইডির পাসওয়ার্ড ভুলে গেলে সেটা কীভাবে পরিবর্তন করা যায়।
করবো আমরা প্রথমে গুগলে চলে যাব। গুগলে চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে প্রোফাইলটি দেখতে পাচ্ছেন, এই অপশান আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছেন এখানে যে ম্যানেজ your Google account, এই অপশান আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি অপশান আসবে। তারপরে আমরা দেখতে পাচ্ছেন এখানে পার্সোনাল ইনফো, এই অপশান আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে একটু আমরা উপর দিকে সোয়াইপ করব। উপর দিকে সোয়াইপ করলে আমরা এখানে নিচে দেখতে পাবো, এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড বলে একটি অপশান রয়েছে, এই অপশানটাতে আমরা ক্লিক করব। তো এখানে আমরা ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি নতুন ইন্টারফেস আসবে, এরকম ইন্টারফেস আসবে। তো বন্ধুরা, যদি আপনি পাসওয়ার্ড আপনার মনে আছে কিন্তু আপনি পরিবর্তন করতে চান তাহলে কি করতে হবে? তাহলে আপনাকে এই এন্টার your password এই অপশানের উপর আপনার পাসওয়ার্ডটি দিয়ে নেক্সটে ক্লিক করার পরে আপনি পাসওয়ার্ড পরিবর্তন করতে পারেন। আর যদি আপনি পাসওয়ার্ড ভুলে যান, হয়তো আপনার ইমেল আইডি পাসওয়ার্ড ভুলে যান, তা আর আপনি সেটাকে আপনি নতুনভাবে পাসওয়ার্ড দিতে চান, তাহলে কী করবেন? তাহলে এখানে দেখতে পাচ্ছেন ফরগেট পাসওয়ার্ড, এই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো যখন আমি এই অপশানে ক্লিক করব তখন কিন্তু আমার সামনে কিন্তু নতুন একটি ইন্টারফেস আসবে। তো আমার সামনে এরকম একটি অপশান আসবে, তখন আমাদের কী করতে হবে, এই কন্টিনিউ অপশানে কিন্তু আমাদেরকে ক্লিক করতে হবে। তো আমরা যখন এখানে কন্টিনিউ ক্লিক করলাম, কন্টিনিউ ক্লিক করার পরে কিন্তু আমাদের সামনে আমাদের মোবাইলের স্ক্রিন লক চাইবে, তখন আমরা আমাদের স্ক্রিন লকটিকে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে আমাদের সামনে নতুন আবার একটি ইন্টারফেস আসবে, এরকম একটা অপশান আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে ক্রিয়েট এ পাসওয়ার্ড, এখানে একটা বলা হচ্ছে ক্রিয়েট এ পাসওয়ার্ড, এখানে বলছে কনফার্ম পাসওয়ার্ড। তো আপনি যে আপনার এই পাসওয়ার্ডটি দিবেন সে পাসওয়ার্ডটি আপনাকে এখানে প্রথমে দিয়ে নিতে হবে, সেটা হতে হবে 8টা ক্যারেক্টারের মধ্যে, এবং সেটি দেওয়ার পরে আবার পুনরায় কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। দিয়ে দেওয়ার পরে তারপরে আপনাকে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। যখন আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন তখন কিন্তু আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।